অমিতবাবু, এইদিকে এইদিকে। কেমন আছেন? ভালো? বেশ। কি বললেন? চেনেন না তো? বাড়ি আমার বঙ্গদেশ। রোসো রোসো বলছি ভেঙে, তর যেন আর সইছে না। সব সময় দল বিভাজন, এসব মোটেই কমছে না। একদিন তো হিন্দু বলে কোল ভরাতে টানছিলে, মুসলমানের করতে জবাই অস্ত্র হাতে ঘামছিলে, শেষে কিনা বঙ্গবাসী বঙ্গভাষী আক্রমণ। ভাষার তুমি কি বা বোঝো? হ্যাঁ, কি বোঝো? খুব অগভীর তোমার জ্ঞান। এই ভাষাতেই আনন্দমঠ, এই ভাষাতেই জাতির গান, এই ভাষাতেই লালন নিমাই প্রেম বিলাতে শোনায় তান। ভাষার জন্য যে দেয় জীবন, এমন জাতির অসম্মান। সাবধান ভাই, ডুববে তুমি, ডুববে তোমার জাত কুল মান। একটা কথা মাথায় রেখো, বাঘ কখনো খোঁচায় না, এক থাবাতেই করবে সাবাড়, তখন এমন ফাটবে না।